হে গাইস, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, প্রায় 11 দিন পর আমাদের ডাটা মোবাইল ইন্টারনেট কানেকশনটা চলে এসেছে। I mean সিমের যে ইন্টারনেট কানেকশনটা ছিল, তো এতদিন বন্ধ ছিল, তো এখন আবার নতুন করে চালু হয়েছে। তো গাইস, চালু করার প্রথমে আমাদেরকে বলা হয়েছিল যারা যারা এই সিম ইউজার আছেন সবাইকে ফ্রিতে 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হবে। তো সেখানে কিন্তু বলা হয়নি কাদেরকে দেওয়া হবে, তো বলা হয়েছিল সবাইকেই দেওয়া হবে। তো তাদের মধ্যে কিন্তু অনেকেই আপনারা 5 জিবি ইন্টারনেটটা পান নাই। তো গাইস, সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো আজ পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ না করে। তো আজ ভিডিওটা শুরু করা যাক। তো আজ দেখতেই পারতেছেন এখানে কারা এলিজিবল বা যোগ্য হবেন। তো সেখানে স্পষ্টভাবে দেওয়া আছে, গত 18ই জুলাই রাত আনুমানিক 9টার দিকে সারা দেশে ইন্টারনেট শাটডাউন করা হয়। ওই সময়ের আগে যেসব গ্রাহক ডাটা প্যাকেজ কিনেছিলেন এবং ইন্টারনেট সেবা বন্ধের 10 দিন সময়ের মধ্যে মেয়াদকাল শেষ হয়েছে, তারাই কেবল বোনাস 5 জিবি ইন্টারনেট পাবেন। তাছাড়া কমপক্ষে 1 থেকে 1.5 জিবি ইন্টারনেট অবশিষ্ট ছিল এমন গ্রাহকদের বোনাস দেওয়ার ক্ষেত্রে বাছাই করা হতে পারে বলেও জানিয়েছেন অপারেটররা। যদিও এ নিয়ে কখনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অপারেটর কোম্পানিগুলোর কর্মকর্তারা। তো গাইস, আমরা এখানে ক্লিয়ার হয়ে গেলাম যে কাদের দেওয়া হবে। তো গাইস, আমরা ইতিমধ্যেই বুঝে গেলাম যে কারা কারা পাবেন। তো 18ই জুলাই রাত 9টার মধ্যে, মানে রাত 9টার পর থেকে যাদের 10 দিনের মধ্যে যাদের ইন্টারনেটের মেয়াদ ছিল বা 5-6 দিনের ভিতরেও মেয়াদ ছিল, তারাই একমাত্র 5 জিবি বোনাসটা পাবেন। তো অনেকেরই আছে যে এই 18 তারিখের পর থেকে মনে হয় 20 তারিখ পর্যন্ত কি আরও ডেট ছিল ইন্টারনেটের অবশিষ্ট এমবি 1 জিবি, 1.5 জিবি, 500 এমবি, তো তারাও কিন্তু এই বোনাসটা পাইতে পারেন। তো শিওর না, তো ওরা বলছে দিতে পারে। তো গাইস, এইটাই ছিল আজকের ভিডিওটা। তো গাইস, যারা যারা বুঝেন নাই অবশ্যই আজকের ভিডিও দেখে বুঝে গেছেন। তো গাইস, প্যারা নিয়েন না, মাত্র 5 জিবি এমবি যারা পান নাই আর কি। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।